নমস্কার, আজকে আমরা নাদের আজকে আমরা পড়ব নাদ part-two, নাদের part-two. অর্থাৎ আমাদের জানার ছিল নাদের লক্ষণ বা বৈশিষ্ট্য, লক্ষণ বা বৈশিষ্ট্য। আমাদের আজকে জানার বিষয় হচ্ছে নাদের লক্ষণ বা বৈশিষ্ট্য। অর্থাৎ এইটা আজকে আমরা পুরোটাই কমপ্লিট করলে আমাদের নাদ টপিকটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, বোঝা গেল? তো আমি বলেছিলাম নাদের লক্ষণ হচ্ছে তিনটি ছিল। এক ছিল তারতা, নাদের লক্ষণ তিনটি ছিল, এক হলো তারতা, দুই তীব্রতা, তিন নাদের জাতি বা গুণ। বোঝা গেল? এই তিনটি সম্পর্কে আমরা খুব ভালোভাবে আজকে বুঝবো, হুম যে তারতা কী জিনিস, তীব্রতা কী জিনিস, আর নাদের জাতি বা গুণ কী জিনিস। হুম দেখো আমি দেখো আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম নাদ মানে কি? নাদ মানে হচ্ছে ধ্বনি, ধ্বনি, বোঝা গেল? নাদ মানে হচ্ছে ধ্বনি। আর এখানকার যে ধ্বনিটা হবে সেটা হচ্ছে কি ধ্বনি? সূক্ষ্ম ধ্বনি, সূক্ষ্ম, বোঝা গেল? নাদ কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম ধ্বনি, আমরা জানি। তো আমরা এই যে তিনটি বৈশিষ্ট্য আমরা পড়ছি, এই যে নাদের লক্ষণ, তিনটি লক্ষণ আমরা পড়ছি। তিনটি লক্ষণ হচ্ছে এই, এই নাদ মানে ধ্বনি, অর্থাৎ সেই ধ্বনির তিনটি লক্ষণ, অর্থাৎ এই যে সূক্ষ্ম ধ্বনি এর তিনটি লক্ষণ কি কি? প্রথম লক্ষণটা আমরা জানব। প্রথম লক্ষণটা হচ্ছে তারতা, বোঝা গেল? আচ্ছা, তারতাকে আমরা ইংরেজিতে কিন্তু পিচ বলি, P I T C H, pitch বলা হয়, বোঝা গেল? তারতাকে ইংরেজিতে কি বলা হয়? পিচ। অর্থাৎ নাদের উঁচু নিচু, উঁচু নিচু, বোঝা গেল? তারতাটা কি? তারতাকে ইংরেজিতে বলা হয় পিচ, আর এর মানে হচ্ছে নাদের উঁচু নিচু, অর্থাৎ নাদটা কতটা উঁচু আর কতটা নিচু বোঝাচ্ছে। হুম স্টার করে এর সম্পর্কে আমরা লিখব এখানে, তারতা নাদের, নাদ, এখানে ব্র্যাকেটে তোমরা ধ্বনি লিখবে তো তবে বুঝতে পারবে, ধ্বনি আন্দোলন সংখ্যার উপর নির্ভর করে। আচ্ছা, কি কথাটা বলছে? বলছে তারতা নাদের আন্দোলন সংখ্যার উপর নির্ভর করে। কেমন? না, আন্দোলন সংখ্যা বাড়লে, আন্দোলন সংখ্যা বাড়লে, আন্দোলন সংখ্যা যদি বাড়ে তাহলে তোমার তারতাও বাড়বে, তারতা ও বাড়বে। বোঝা গেল? তারতাও বাড়বে। তারতা বাড়ার কারণ হচ্ছে নাদটি উঁচু হবে, অর্থাৎ অর্থাৎ ধ্বনিটি উঁচু হবে। বোঝা গেল? অর্থাৎ আমাদের ধ্বনিটি, অর্থাৎ আন্দোলন সংখ্যা যদি আমাদের বাড়ে তাহলে ধ্বনিটি উঁচু হবে। হুম কেমন উঁচু হবে দেখো, আমি যদি আমি তোমাদেরকে বলেছিলাম যে আন্দোলন সংখ্যা আন্দোলন সংখ্যা আন্দোলন সংখ্যা ধ্বনি বা স্বর, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। আন্দোলন সংখ্যা যদি আমার দুইশো চল্লিশ হয় তাহলে আমার ধ্বনিটি কত হবে? ধ্বনিটি কি হবে? সা। এবার আন্দোলন সংখ্যাকে যদি আমি বাড়িয়ে দিই, আমি বাড়িয়ে দিলাম দুইশো সত্তর, আন্দোলন সংখ্যা হয়ে গেল। হ্যাঁ, তোমাদের আন্দোলন মানে তো বুঝিয়েছিলাম না যে কম্পন একটা আবৃত্তি যখন পূরণ করে সেটাকে আমরা বলবো আন্দোলন, ঠিক আছে। তো আন্দোলন সংখ্যা যখন আমি দুইশো সত্তর করে দেবো তখন আমার ধ্বনিটি কী হয়ে যাবে? রে হয়ে যাবে। আন্দোলন সংখ্যার সময় আমি করিয়েছিলাম এর আগের ভিডিওতে, তোমরা জানো যে রের আন্দোলন সংখ্যা কত? দুইশো সত্তর, ঠিক আছে। এবারে এবারে যদি আমি তিনশো ষাট করে দিই, আরও বাড়িয়ে দিই আন্দোলন সংখ্যা, তাহলে আমার ধ্বনিটি কি হবে? ধ্বনিটি হবে পা, বোঝা গেল? অর্থাৎ আমার স্বরটি পা তৈরি হবে, হুম, স্বরটি। তার মানে আমরা এখানে দেখছি আন্দোলন সংখ্যা বাড়াতেই আমার কিন্তু ধ্বনিটিও বেড়ে যাচ্ছে, তাই না? যেটাকে আমরা পিচ বলছি। হুম, তো আন্দোলনের সংখ্যার সাথে সম্পূর্ণ নির্ভর করছে। আমি যদি এখানে কি বলছে, তারতা হচ্ছে আন্দোলন সংখ্যার উপর নির্ভর করছে, অর্থাৎ আন্দোলন সংখ্যা যদি আমি বাড়াবো, হ্যাঁ, তাহলে কিন্তু আমার তারতা বেড়ে যাবে। তারতা বাড়ার মানে হচ্ছেটা কি? মানে ধ্বনিটা আমার উঁচু হয়ে যাবে, তাই না? ধ্বনিটা আমার উঁচু হয়ে যাবে। হুম, বোঝা গেল? আন্দোলন সংখ্যা বাড়ানোর সংখ্যা, যেমন আমি ধরো যদি আমি আমার কণ্ঠতে বলি, যেমন ধরুন আমার আন্দোলন সংখ্যা দুইশো চল্লিশ, ওকে, আমি ধরো এই এইরকম ধ্বনিটাকে উৎপন্ন করছি, আ, তো আমার ধ্বনিটা এইভাবে উৎপন্ন হলো। এবারে আন্দোলন সংখ্যাটা একটু বাড়বে, একটু যদি তাকে আমি আন্দোলন সংখ্যাটাকে বাড়াই, দেখো আমি প্রথম কি গাইলাম আ, এবারে সেকেন্ড হবে আ আ, অর্থাৎ আমি ছিলাম এই জায়গাটায় আ, এবারে এই জায়গাটা ছিলাম আ, এবারে বেড়ে হচ্ছে আ আ আ, বোঝা গেল? এটা হচ্ছে আমাদের রে, আর এটা হচ্ছে সা। হুম, তো বলছে আন্দোলন সংখ্যা যদি আমার বেড়ে যায়, হুম, এখানে কি বলছে যে আন্দোলন সংখ্যা, আন্দোলন সংখ্যা, আমার আন্দোলন সংখ্যা যদি বাড়ে তাহলে কিন্তু আমার ধ্বনিটা কি হবে? ধ্বনি অর্থাৎ নাদ, আমার নাদটি কি হবে? উঁচু, উঁচু হবে, অর্থাৎ বাড়বে, অর্থাৎ বাড়বে। বোঝা গেল? নাদটা বাড়লো, হুম, নাদটা উঁচু হয়ে গেল। যেমন যেমন দেখালাম তোমাকে দুইশো চল্লিশ আন্দোলন সংখ্যায় আমাদের, যেমন তোমাদেরকে আমি দেখালাম দুইশো চল্লিশে আমাদের সা হচ্ছে, হ্যাঁ, আর আন্দোলন সংখ্যা যখন বাড়িয়ে দুইশো সত্তর করে দিচ্ছি তখন ওখানে রে শুনতে পাচ্ছি, তাই না? তো এটা ধ্বনিটি আমাদের উঁচু হয়ে গেল, বোঝা গেল? তো আমরা প্রথম আমরা প্রথম দেখে নিলাম আমাদের তারতা সম্পর্কে আমরা জেনে নিলাম। এবারে জানবো তীব্রতা, বোঝা গেল? এবারে জানবো তীব্রতা সম্পর্কে। চলো, তীব্রতা, তীব্রতা দেখো, তীব্রতাকে ইংলিশে বলা হয় ইন্টেন্সিটি, ইনটেনসিটি, বোঝা গেল? ইন্টেন্সিটি বলা হয় তীব্রতাকে। এর সম্পর্কটা কার সাথে? এটার সম্পর্ক হচ্ছে নাদের ছোট বড়, নাদের ছোট বড়, ছোট আর বড়, বোঝা গেল? নাদের ছোট বড়। হুম, আমাদের এর আগে কি ছিল? আমাদের এর আগে কি ছিল? তারতা। তারতা ইংরেজিতে বলা হয় পিচ। হুম, এটার সাথে কি সম্পর্ক? নাদের উঁচু নিচু, নাদের উঁচু নিচু। আর তীব্রতার সাথে আমার কি হচ্ছে? নাদের ছোট বড়। ছোট বড় আর উঁচু নিচু কি হলো ব্যাপারটা আমরা একটু জানবো। দেখো, এখানে একটা জিনিস আমরা লিখে নিতে পারি, দে স্টার করে তোমরা লিখতে পারো এভাবে, হুম, যে তীব্রতা বা নাদের ছোট, এখানে নাদের না লেখাটা ভালো, এটা ভালো, নাদ ছোট বা বড় হওয়া নির্ভর করে নাদের কম্পন বিস্তার এর উপর। বোঝা গেল? বিস্তারের উপর। দেখো এখানে কি বলতে চাইছে যে তীব্রতা মানে হচ্ছে নাদ ছোট বা বড়। হুম, তো তীব্রতা বা নাদ, নাদ ছোট বা বড় এটা কার উপরে নির্ভর করছে? এটা কার উপরে নির্ভর করছে না কম্প বিস্তারের উপর নির্ভর করতে। অর্থাৎ আমার যে কম্পনের ফলে, আমার যে কম্পনের ফলে ধ্বনিটি উৎপন্ন হচ্ছে ওটা কত দূর পর্যন্ত শোনা যাচ্ছে, বোঝা গেল? কম্পনের ফলে যে ধ্বনিটি উৎপন্ন হচ্ছে ওটা কত দূর, অর্থাৎ ধরে নাও, ধরে নাও তুমি তোমার কম্পনটা আস্তে করে শোনা গেল, অর্থাৎ এটা যদি নর্মাল ভাষায় আমি বুঝি তাহলে কিন্তু এটা হবে যে ধ্বনিটা কত জোরে শোনাচ্ছে, ধ্বনিটা কত জোরে। অর্থাৎ ধরে নাও তুমি তোমার বাড়িতে গান গাইছো, হ্যাঁ, তুমি যদি আস্তে আস্তে করে ধিমি গলায় গান গাও, হ্যাঁ, তাহলে ওটা তোমার পাশের বাড়িতে শোনা যাবে না। কিন্তু যখন একটু জোর আওয়াজ করে গাও তখন কিন্তু তোমাদের বাড়ির দুই তিনটে বাড়ির ওপাশে তোমরা শুনতে পাবে, তাই না? তোমাদের বাড়িতে বসে এখানে তোমরা গান গাইছো, তুমি গান গাইছো, কিন্তু তোমার বাড়িতে গান গাওয়ার পরে পাশের বাড়িতে, পাশের বাড়িতে কিন্তু শোনা যাচ্ছে না গানটা, বোঝা গেল? পাশের বাড়িতে গানটি শোনা যাচ্ছে না। তাহলে এটা, এটা, এটাকে আমি কি বলবো? তোমার কম্প বিস্তারটা কম হচ্ছে, কম্পনটা, কম্পনের যে বিস্তারটা সেটা কম হচ্ছে, তাই পাশের বাড়িতে শোনা যাচ্ছে না। কম্পনের বিস্তার যদি অনেক দূর পর্যন্ত হয়, অর্থাৎ তোমার বাড়িতে নয়, তোমার পাড়াতে, পুরো পাড়াতে যেখানে খুশি দাঁড়িয়ে তোমার গান শোনা যাচ্ছে, হ্যাঁ, তার মানে তোমার কম্প বিস্তারটা অনেক দূর পর্যন্ত হচ্ছে, বোঝা গেল? হুম, তাহলে সেই এইটাকে বলা হচ্ছে নাদের নাদ ছোট বা বড়। নাদ ছোট বা বড় হওয়া কার উপর নির্ভর করছে? কম্পন বিস্তারের উপর। তুমি যে আওয়াজটা তৈরি করছো, তুমি যে ধ্বনিটি তৈরি করছো, হ্যাঁ, তার বিস্তারটা কত দূর পর্যন্ত হচ্ছে, বোঝা গেল? বিস্তার, কম্পন, কম্পন এর বিস্তার, বোঝা গেল? কম্পনের বিস্তার। আমি আরো ভালো করে যদি তোমাকে এখানে বোঝাই, এটা তোমাদের একটু বাড়ি এঁকে দিচ্ছি তোমাদের, এটা তোমাদের বাড়ি, ঠিক আছে? তুমি তোমাদের বাড়িতে বসে গান করছো, হ্যাঁ, এবারে তুমি যখন গান করছো তোমার গানটি কিন্তু এত দূর পর্যন্ত শোনা যাচ্ছে, এত দূর। তোমার কম্পন বিস্তারটা আমি ধরলাম এই এত দূর পর্যন্তই হচ্ছে। দেখো এই যে এত দূর পর্যন্ত, যে গোল সার্কেলটা তোমার বানাচ্ছি, এত দূর পর্যন্ত তোমার কম্প বিস্তারটা হচ্ছে, বোঝা গেল? কিন্তু পরে যখন তুমি আবার গান গাইছো তখন কিন্তু তুমি অনেক জোরে গান গাইলে, জোরে গান গান গাওয়া তোমার কম্প বিস্তারটা অনেক দূর পর্যন্ত হচ্ছে। দেখো তোমার কম্পন বিস্তারটা অনেক দূর পর্যন্ত, অর্থাৎ তোমার গানটা বহু দূর পর্যন্ত শোনা যাচ্ছে। বোঝা গেল কত দূর পর্যন্ত শোনা যাচ্ছে? এই যে এরিয়াটা, এই এত দূর পর্যন্ত শোনা যাচ্ছে। অর্থাৎ আমি তো এখানে বলতে পারি এত দূর পর্যন্ত তোমার প্রথমে শোনা যাচ্ছিল গানটি, তাহলে এটা হচ্ছে নাদটি, নাদটি কি ছোট ছোট। আর যখন তোমার এত দূর পর্যন্ত শোনা যাচ্ছিল, এত দূর পর্যন্ত, হ্যাঁ, তখন নাদটি কি? নাদটি বড়। বোঝা গেল? নাদটি বড়। হুম। আর উঁচু নিচুটা কি ছিল আমাদের? উঁচু আর নিচুটা কি ছিল? এই বড় ছোট আর উঁচু নিচুর মধ্যে একটু সমস্যা হয়। হ্যাঁ, উঁচু আর নিচুটা কি ছিল? উঁচু হচ্ছে যখন আমি আন্দোলন সংখ্যাটা বাড়িয়ে দিচ্ছি, আন্দোলন সংখ্যাটা যখন বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, তখন কিন্তু নাদটা উঁচু হয়ে যাচ্ছে। আবার যখন আমি আন্দোলন সংখ্যাটা কমিয়ে দিচ্ছি, হ্যাঁ, তখন নাদটি কি হয়ে যাচ্ছে? নিচু। বোঝা গেল? আর যখন আমার কম্প বিস্তারটা, যখন আমার কম্প বিস্তারটা খুব জোরালো হচ্ছে, অর্থাৎ অনেক দূর পর্যন্ত শোনা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত আমার কম্পন বিস্তারটা হচ্ছে, এই নাদের যে কম্পন বিস্তারটা অর্থাৎ ধ্বনির যে কম্পন বিস্তারটা অনেক দূর পর্যন্ত হচ্ছে, তখন কিন্তু আমার নাদটা কি হচ্ছে? বড় হয়ে যাচ্ছে। আর যখন কম্পন বিস্তার অল্প হচ্ছে, অল্প দূর পর্যন্ত হচ্ছে, তখন নাদটি আমাদের ছোট হয়ে যাচ্ছে। বোঝা গেল? নাদ ছোট আর বড়, নাদ উঁচু আর নিচু। হুম, আশা করছি এটা আমাদের তোমাদের ক্লিয়ার হলো। হুম, চলো তাহলে প্রথম আমরা প্রথমটি প্রথম দেখে নিলাম তারতা, আর দ্বিতীয় দেখে নিলাম তীব্রতা। হ্যাঁ, এটা হচ্ছে নাদ উঁচু নিচু হওয়া, উঁচু আর নিচু হওয়া, আর এটা হচ্ছে নাদ কি বড় আর ছোট হওয়া, বড় আর ছোট হওয়া। এইটুকুনি আমরা বুঝে নিলাম। এইবারে আমরা বুঝবো তিন নম্বর পয়েন্টটি আমাদের হচ্ছে নাদের জাতি বা গুণ। নাদের জাতি বা গুণ, বোঝা গেল? এবারে আমরা কি বুঝবো? নাদের জাতি বা গুণ। হুম, আচ্ছা, নাদের জাতি বা গুণ কি জিনিসটা আমরা একদম নর্মাল ভাষায় বুঝবো, একেবারে নর্মাল ভাষায়। দেখো, নাদের জাতি বা গুণ হচ্ছে যে কোনো যে কোনো ধ্বনি কে চোখে না দেখে দূর থেকে শুনে বুঝতে পারি যে এই ধ্বনিটি কার বা কোথা থেকে আসছে। ধ্বনির বা নাদের এই বিষয়কে গুণ বা জাতি বলে। বোঝা গেল? জিনিসটা হচ্ছে, দেখো মেন কোনো একটা ধ্বনি, হুম দেখো ধরে নাও আমি দূর থেকে একটা ধ্বনি আসছে এইভাবে কু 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 এভাবে ধ্বনি আসছে, ওকে। তো সেটাকে আমরা শুনেই বুঝে গেলাম যে এটা হচ্ছে কোয়েলের, ও সরি, তো এটা হচ্ছে কোকিলের, কোকিলের ধ্বনি, তাই না? তো এই যে জিনিসটা বুঝতে পারলাম, অর্থাৎ ধ্বনিটাকে আমরা কিন্তু চোখে দেখিনি যে ধ্বনিটা কোথা থেকে আসছে, চোখে আমরা দেখতে পাইনি, আমরা শুধু শুনতে পেলাম কানে, দূর থেকে আমরা কানে শুনতে পেলাম আর শুনেই বুঝে গেলাম যে ধ্বনিটি কোথা থেকে আসে। যেমন যদি কোনো ক্যাসেটে বা কোথাও যদি কোনো মাইকে যদি আমাদের বাজে কোনো কুমার শানুর গান বাজে, আর আমরা বুঝতে পারি না যে এই গানটি কুমার শানুর, এই গানটি লতা মঙ্গেশকরজির, বোঝা গেল? তো ধ্বনিটি যখন আমরা শুনে বুঝতে পারছি যে এই ধ্বনিটি কার, হ্যাঁ, তো এইভাবে সমস্ত ধ্বনি, ধরো নাও একটা বাঘের ডাক এলো, এমন একটা ডাক এলো, ধ্বনি এলো আম্মা, তখন সবাই বুঝে গেল এটা কোনো গাই বাছুরের ডাক, হুম, তো তার মানে এটা হচ্ছে কোনো গরুর থেকে ডাক আসছে। তো সেই গরুটাকে আমরা শুনে বুঝতে পারলাম ডাকটাকে, সেই ধ্বনিটাকে। তো এই বুঝে যাওয়া, চোখে না দেখে আমরা যখন দূর থেকে শুনে যখন এইভাবে বুঝতে পারছি যে ধ্বনিটির উৎস কি, ধ্বনিটি কোথা থেকে আসছে, ওটাকেই বলা হচ্ছে নাদের জাতি বা গুণ। নাদের জাতি বা গুণ খুব একটা বড় ব্যাপার নয়। আরেকবার আমি তোমাদেরকে রিমাইন্ড করে দিই, আমরা প্রথমে পড়েছিলাম তারতা তারতা, যেটাকে আমরা বলবো নাদটি কি উঁচু বা নিচু, তাই না? আর দুই পড়েছিলাম আমরা, আর দুই নম্বর আমরা পড়েছিলাম কি তীব্রতা, তীব্রতা বা ছোট বা বড়, ছোট বড়, তীব্রতা হচ্ছে নাদের ছোট বা বড়। হুম, আর তিন নম্বর আমরা পড়েছি নাদের জাতি বা গুণ। এই হচ্ছে তিনটি বিষয়, নাদের তিনটি লক্ষণ হচ্ছে এইটুকুনি। এবারে শিক্ষার্থীরা যেখানে একটু মনে রাখার গণ্ডগোল করে যে তীব্রতা নাদের উঁচু নিচুর সাথে সম্পর্ক নাকি নাদের ছোট বড় সাথে সম্পর্ক, এইখানে সবাই কনফিউজ হয়ে যায়, বোঝা গেল? আজকে আমি এই কনফিউজটাও প্রত্যেকের দূর করব। হুম, কেমন? এটি আমরা একটি ট্রিক আকারে বুঝবো যে তার তা উঁচু নিচুর সাথে সম্পর্ক না ছোট বড় সাথে সম্পর্ক, নাকি ছোট বড় সাথে সম্পর্ক। হ্যাঁ, একটি নাম মনে রাখবো। আবার অনেকে মিক্স করে ফেলে যে তীব্রতা ছোট বড় সাথে সম্পর্ক না উঁচু নিচুর সাথে সম্পর্ক, বোঝা গেল? চলো, তার তার জন্য আমরা একটি তার তার জন্য আমরা একটি নাম মনে রাখবো, উ নি তা, মনে থাকলো? উনিতা। উনিতা, উ মানে উঁচু, উ কথার অর্থ হচ্ছে উঁচু, নি কথার হচ্ছে নিচু, আর তার কথার অর্থ হচ্ছে তার তা। উ নি তা অর্থাৎ উঁচু নিচু সম্পর্ক তার তার সাথে, উঁচু নিচু তার, বোঝা গেল? উঁচু নিচু তার তা। দেখো এই যে উ মানে উঁচু, নি মানে নিচু, আর তা মানে তার তা, বোঝা গেল? উনিতা, হুম, উঁচু নিচু তার তার সাথে সম্পর্ক, উনিতা। উনিতা তোমার বান্ধবীর নাম মনে রাখবে। এবারে আমরা করব তীব্রতা। তীব্রতাও এইভাবে একটা ট্রিক লাগিয়ে মনে রাখবো। হ্যাঁ, ছো বুতি, ছো বু আর তি, বোঝা গেল? ছো বুতি অর্থাৎ ছো মানে ছোট্ট, হ্যাঁ, বু মানে বড়, আর তি মানে তীব্রতা। হ্যাঁ, এখানে তা মানে কি ছিল? তার তা, আর এখানে তি মানে তীব্রতা, মনে থাকবে? আর জাতিগুণ তো বুঝতেই পারছো, অর্থাৎ নাদটাকে আমরা দূর থেকে শুনে যখন বুঝে যাচ্ছি যেটা কিসের ধ্বনি।
হ্যাঁ, এইখানে কনফিউজ সবাই থাকে, এইখান থেকেই প্রশ্ন থাকে, নাদের উঁচু নিচু কার সাথে সম্পর্কিত, হ্যাঁ তারতা নাকি তীব্রতা? নাদ ছোট হওয়া বা বড় হওয়া কার সাথে সম্পর্কিত? হুম, না ছোট মানে ছবুতি, ছোট বড়, ছবুতি তি মানে তীব্রতা। যখন মনে পড়ে যাবে ছবুতি, তখন কনফিউজ হতে হবে না যে নাদের ছোট বড় হ্যাঁ তার তার সাথে সম্পর্ক না তীব্রতার সাথে সম্পর্কিত। বোঝা গেল ব্যাপারটা? হুম, আর এখানে একটা জিনিস মনে রাখবে যে আমাদের তারতা হচ্ছে আন্দোলন সংখ্যা, এইখানে মনে রাখবে আন্দোলন সংখ্যা, আর তীব্রতা হচ্ছে কম্পন বিস্তার। মনে থাকলো? তারতা তীব্রতা, তারতা হচ্ছে আন্দোলন সংখ্যার উপর নির্ভর করে আর তীব্রতা হচ্ছে কম্পন বিস্তারের উপর নির্ভর করে। আশা করছি আজকে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলে। হুম, আর যদি কোনো সমস্যা হয়, কোথাও যদি সমস্যা হয়, তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। WhatsApp number eight one double zero two one five six seven three. হুম, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ভালো থেকো আর খুব ভালোভাবে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও। রাধে রাধে।